দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Blu. রিসেন্ট রাফসান দা ছোট ভাই একটি Blu পানি বাই করেছে, পানীয়, মানে এটা কোমল পানীয়। তো আসলে আপনারা দেখছেন যে সে কিন্তু কুমিল্লাতে একটি মামলা খেয়েছে। তার কারণ তার হচ্ছে কলকারখানায় যে দেখতে পাচ্ছে যে অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গাতে কোনো পোশাক নাই, কোনো ভালো কোনো মেশিন নেই, কিন্তু বিভিন্ন ধরনের পানি Blu নামে কিন্তু পানি তৈরি করে সেল করতেছে। তো বর্তমানে ফেসবুক ইউটিউবে খুব প্রচার প্রচারণা চলছে। আজকে সেটাই দেখাচ্ছি আপনাদের Blu। ভাই, আপনারা এই যে কিনে 60 টাকা 70 টাকা 100 টাকা দিয়ে যে পানি খান, এগুলো আসলে কি ভালো পানি? সেই পানি না খেয়ে আপনারা এখন পানি খাবেন, এরকম পানি খাবেন, সতেজ পানি খাবেন। গ্রাম অঞ্চলে অনেক কলকারখানা রয়েছে, দেখেন কলকারখানা বলতে কল রয়েছে, সেই কলে ঠান্ডা পানি, এরকম ঠান্ডা পানি উঠাইয়া পানি পান করবেন। শরীর থাকবে সুস্থ, শরীর থাকবে সুস্থ, মন থাকবে সতেজ। পানি খাতে কি হয়, সমস্যা কি আপনাদের? এরকম যে ভালো পানি কলেজে পাওয়া যায়, এই পানি খাতে আপনাদের সমস্যা কি? এরকম পানি খান, পানি খালে শরীর থাকবে সুস্থ। Blu খাওয়া লাগবে না। এই যে এরকম আপনারা এরকম Blu লেখা দেখে, সুন্দর স্টিকার দেখে এরকম পানি খাওয়া লাগবে না। এরকম সতেজ পানি খান, শরীর থাকবে সুস্থ। সবাইকে আসসালামু আলাইকুম।